ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ডিয়ার ভিউয়ার্স, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে 1994 থেকে 2024 সাল পর্যন্ত আসা সকল অনুবাদ। আজকে আমরা পরীক্ষা আসার মতো অতি গুরুত্বপূর্ণ অনুবাদ নিয়ে আলোচনা করব, যেগুলো প্রাইমারি বিসিএস এবং নিবন্ধন প্রস্তুতির জন্য খুব একটা হেল্পফুল হবে। তো চলুন, কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। প্রথম 1 নম্বর, যার কোনো গুণ নাই তার কপালে আগুন। It is a pity he is good for nothing. উলুবনে মুক্তা ছড়ানো। Pearls before swine. কম পানির মাছ বেশ পানিতে উঠলে বেশি লাফালাফি করে। Being unnecessarily flashy is pointless. কাঁটা দিয়ে কাঁটা তোলা। Using a thorn to remove a thorn. কারো পৌষ মাস কারো সর্বনাশ। One's harvest month is another complete devastation. বিপদ কখনো একা আসে না। Misfortune never comes alone. কুমিরের সঙ্গে বিবাদ করে জলে বাস। It is hard to sit at Rome and stick with Pope. গাইতে গাইতে গায়েন। Practice makes a man perfect. ঘুঘু দেখেছো, ফাঁদ দেখনি। You must not see things with half an eye. চেনা বামুনের পৈতার দরকার হয় না। Good wine needs no bus. চোখের আড়াল হলেই মনের আড়াল হয়। Out of sight, out of mind. চোর পালালে বুদ্ধি বাড়ে। To lock the stable when the mare is stolen. ঠাকুর ঘরে কে রে, আমি কলা খাই না। A guilty mind is always suspicious. গাছে কাঁঠাল গোঁফে তেল। The count wants chickens before they are hatched. জলে কুমির ডাঙ্গায় বাঘ। Between the devil and the deep sea. শেষ ভালো যার সব ভালো তার। ওস্তাদের মার শেষ রাতে। All's well that ends well. কত ধানের কত চাল বুঝবে। You will know now what's what. কাঁচায় না নোয়ালে বাঁশ পাকলে করে ট্যাস ট্যাস। কাঁচায় না নোয়ালে বাঁশ পাকলে করে ট্যাস ট্যাস। To strike the iron while it is hot. অতি দর্পে হত লঙ্কা। Pride goes before its fall. সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। Honesty is the best policy. নাই মামার চেয়ে কানা মামা ভালো। Something is better than nothing. মানুষ মাত্রই ভুল করে। To err is human. মানুষ মরণশীল।
Man is mortal. সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়। A stitch in time save nine. নাচতে না জানলে উঠান বাঁকা। A bad workman quarrels with his tools. প্রয়োজনেই আবিষ্কারের প্রসূতি। Necessity is the mother of invention. গাছ তার ফলে পরিচয়। A tree is known by its fruits. আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your clothes. জ্ঞানই শক্তি। Knowledge is power. একতাই ball. Unity is strength. অভাবে স্বভাব নষ্ট। Necessity knows no law. অতি চালাকের গলায় দড়ি। Too much cunning overreaches itself. অতি লোভে তাঁতি নষ্ট। To kill the goose that lays golden egg. All copped, all lost. অতিভক্তি চোরের লক্ষণ। Too much courtesy, full of craft. অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। Too many cooks spoil the broth. সময়ের বন্ধুত্বই প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed. অল্প বিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous things. অপচয়ে অভাব ঘটে। Waste not, want not. অন্ধকারে ঢিল মারা। Beat about the bush. অন্ধের কিবা রাত্রি কিবা দিন। Day and night are alike to a blind man. অপ্রিয় সত্য কথা বলতে নেই। Do not speak an unpleasant truth. অরণ্য রোদন বা বৃথা চেষ্টা। Crying in the wilderness. অর্থই অনর্থের মূল। Money is the root cause of all unhappiness. অহংকার পতনের মূল। Pride goeth before destruction. অহিংসা পরম ধর্ম। Love is the best virtue. অষাঢ়ের গর্জন তর্জন সার বা খালি কলসি বাজে বেশি। An empty vessel sound much. Akash Kusum Kalpana. Build castle in the air. আগাছার বাড় বেশি। All weeds grow apace. আগে ঘর তবে তো পর। Charity begins at home. 18 মাসে বছর। টার্ডিনেস। টার্ডিনেস মানে 18 মাসে বছর। আপনার গায়ে আপনি কুড়াল মারা। To dig one's own grave.
আপনার ভালো পাগলও বুঝে। Even a fool knows his business. আপনি বাঁচলে বাপের নাম বা চাচা আপন প্রাণ বাঁচা। Self preservation is the first law of nature. আগুন নিয়ে খেলা। To play with fire. আদার ব্যাপারী জাহাজের খবর। The cobbler must stick to his last. আন বুঝে ব্যয় করুন। Cut your coat according to your cloth. আল্লাহ তাদেরই সাহায্য করেন যে নিজেদের সাহায্য করে। Allah helps those who helps help themselves. ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is a will, there is a way. ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। Tit for tat. ঈশ্বর যেটি করেন সবই মঙ্গলের জন্য। It is all for the best. What God wills is for good. উলুবনে মুক্তা ছড়ানো। To cast pearls before swine. উত্তম মধ্যম দেওয়া। To beat black and blue. উঁচু গাছেই বেশি ঝড় লাগে। High winds blow on high hills. উঠন্তি মূলো পত্তনেই চেনা যায়। The child is father to the man. উদরপিণ্ডি বুধোর ঘাড়ে। One doth the scathe and another hath the scum. উড়ে এসে জুড়ে বসা। To be quick to occupy. এক খুরে মাথা মোড়ানো। To be tarred with the same brush. এক ঢিলে দুই পাখি মারা। To kill two birds with one stone. এই তো কলির সন্ধ্যা। It is just the beginning of the trouble. এক হাতে তালি বাজে না। It takes two to make a quarrel. এক মিথ্যা ঢাকতে অন্য মিথ্যার আশ্রয় নিতে হয়। One lie leads to another. একাই একশো। A host in himself. একুলে অকুল দুকুল গেল। একুল অকুল দুকুল গেল। To fallen between two stools. এক মাঘে শীত যায় না। One swallow does not make a summer. এক মুখে দুরকম কথা। To blow hot and cold in the same breath. কই মাছের প্রাণ বড় শক্ত। A cat has nine lives. কষ্ট না করলে কেষ্ট মেলে না। No pains no gains. কয়লা শত ধুলেও ময়লা যায় না। Black will take no other hue. কাঁচা বাঁশে ঘুণ ধরা। To be spoiled in early youth. কাঁটা দিয়ে কাঁটা তোলা। To swallows the bait.
যে রক্ষক সেই ভক্ষক। I am makers are law breakers. যেমন বাপ তেমন বেটা। Like father like son. যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। Danger often comes where danger is feared. যেমন কুকুর তেমন মুগুর। As is the evil, so is the remedy. আপনি ভালো তো জগৎ ভালো। To the good the world appears to be good. বন্যেরা বনে খাটাস রাজা। বন্যরা বনে খাটাস রাজা। A dog is a lion in his lane. রাখে আল্লাহ মারে কে? What God wills no fist can kill. রতনে রতন চেনে, মানিকে মানিক। Diamonds cut diamonds. শাক দিয়ে মাছ ঢাকা। Hide in a superficial way. সাবধানের মার নেই। Safe bind safe find. সস্তার তিন অবস্থা। Penny wise pound foolish. সব ভালো যার শেষ ভালো তার। All's well that ends well. সময় একবার বয়ে গেলে আর ফেরত আসে না। Time once lost can not be regained. সবুরে মেওয়া ফলে। Patience has its reward. হয় এসপার না হয় ওসপার। To be despaired. হাটের মাঝে হাড়ি ভাঙ্গা। To wash one's dirty linen in public. হাতি ঘোড়া গেল তল মশা বলে কত জল। হাতি ঘোড়া গেল তল মশা বলে কত জল। Foolish rush in where angels fear to tread. অথবা He would bend the bow of Ulysses. কর্তার ইচ্ছাই কর্ম। Master's will is law. যা রটে তা কিছু বটে। Rumour has some elements of truth in it. চোরের মার বড় গলা। Rogues supplant justice. সুসময়ের বন্ধু অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। Prosperity brings friends, adversity tries them. অথবা a friend in need is a friend indeed. তুমি কোথায় থাকো? Where do you put up? তুমি কোথায় থাকো? Where do you put up? এ বিষয়ে মতভেদ আছে। Opinions differ on this subject. এ বাড়িটি ভাড়া দেওয়া হবে। The house is to let. আমার বড় ক্ষুধা পেয়েছে। I feel very hungry. আমার ঠান্ডা লেগেছে। I have caught a cold. নিজের চরকায় তেল দাও। Oil your own machine. অনভ্যাসের ফোঁটা কপাল চড়চড় করে। অনভ্যাসের ফোঁটা কপাল চড়চড় করে। Every shoe fits no foot. পরিষ্কার পরিচ্ছন্নতা ঈশ্বর ভক্তির একটি দাগ।
Cleanliness is next of godliness. রক্তের টান বড় টান। Blood is thicker than water. গায়ে মানে না আপনি মড়ল। A self constituted leader. গরু মেরে জুতা দান। To rob Peter to pay Paul. ন্যাংটার নেই বাটপাড়ের ভয়। A pauper has nothing to lose অথবা a beggar may sing before a pickpocket. চকচক করলেই সোনা হয় না। All that glitters is not gold. অল্প বিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous things. দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। Blessing are not valued till they are gone. কাকে কান নিয়েছে শুনে কাকের পিছনে ছোটা। To swallow the bait. To swallow the bait. কাকের মাংস কাকে খায় না। No raven will not pluck another eye. কাটা গায়ে নুনের ছিটা। To add insult to injury অথবা to add fuel to fire. কান টানলে মাথা আসে। Give the one, the other will follow. কানা ছেলের নাম পদ্মলোচন। Appearances are deceptive. কিল খেয়ে কিল চুরি করা। To pocket an insult. কুকুরের পেটে ঘি সহ্য হয় না। Habit is the second nature. কেঁচো খুঁড়তে সাপ। From the frying pan to the fire. কোথাকার জল কোথায় গড়ায়। Let us wait to see the conclusion. Conclusion. খাল কেটে কুমির আনা। To bring on calamity by one's own imprudence. অষাঢ়ের গর্জন তর্জন সার বা খালি কলসি বাজে বেশি। Empty vessel sound much. খিদে থাকলে নুন দিয়ে খাওয়া যায়। খিদে থাকলে নুন দিয়ে খাওয়া যায়। Hunger is the best sauce. গাছে তুলে মই কেড়ে নেওয়া। To leave one in the lurch. গায়ে মানে না আপনি মোড়ল। A fool to others, to himself a sage. ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। A burnt child dread the fire. ঘরের শত্রু বিভীষণ। Fifth columnist. Fifth columnist. ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাওয়া। To make a fruitless effort. ঘোড়া দেখে খোঁড়া খোঁড়া হওয়া। To be unwilling to work when there is somebody to help. ঘোমটার ভেতর খেমটার নাচ।
Coquetry under the guise of modesty. চাঁদের কলঙ্ক আছে। There is no unmixed goods. চাচা আপন জান বাঁচা। Every man is for himself. চেনা বামুনের পৈতে লাগে না। Good value for ready money. চকচক করলে সোনা হয় না। All that glitters is not gold. চোরে চোরে মাসতুতো ভাই। All thieves are cousins. ছেড়ে দে মা কেঁদে বাঁচি। Don't nag me and leave me in peace. ছেলের হাতের মোয়া। Child's play things. জহুরিরাই জহর চিনে অথবা মানিকে মানিক চিনে বা রতনে রতন। Diamond cuts diamond. জোর যার মুল্লুক তার। Might is right. ঝিকে মেরে বউকে শেখান। ঝিকে মেরে বউকে শেখান। To whip the cat of the mistress who doesn't spin. ঝোপ বুজে কোপ মারা। Make hay while the sun shines. টাকায় কিনা হয়। Money makes everything. ঠেলার নাম বাবাজি। Nothing like force. তেল মাথায় তেল দেওয়া। To carry coal to new castle. দশের লাঠি একের বোঝা। Many a little makes a mickle. দুধ কলা দিয়ে কালসাপ পোষা। To cherish a serpent in one's bosom. দুষ্ট গরু অপেক্ষা শূন্য গোয়াল ভালো। Better an empty house than a bad tenant. যাকে দেখতে নারী তার চলন বাঁকা। Falls are thick while love is thin. ধান বানতে শিবের গীত। A rigmarole. Rigmarole. ধর্মের কল বাতাসে নড়ে। Virtue proclaims itself. ধরি মাছ না ছুঁই পানি। To make sure of something without risking anything. নুন আনতে পান্তা ফুরায়। After meal comes mustard. নানা মুনি নানা মত। Many men many minds. নাকে তেল ঘুমানো। নাকে তেল ঘুমানো। To be careless about what happens. নিজের বলই শ্রেষ্ঠ বল। Self help is the best help. পাকা ধানে মই দেওয়া। To do a great injury. পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। A madman and an animals have no difference. পাপের ধন প্রায়শ্চিত্তে যায়। Ill got ill spent. পুরানো চাল ভাতে বাড়ে। All that is old is not bad. পেটে খেলে পিঠে সয়। Pain is forgotten where gain follows. পরের মন্দ করতে গেলে নিজের মন্দ আগে হয়। Harm was harm cash.
Warm cash. Ham was warm cash. বসতে পেলে শুতে চায়। Give him an inch and he will take an ell. 12 মাসে 13 পার্বণ। A succession of festivities the all year round. A succession of festivities the all year round. বিধাতার লিখন না যায় খণ্ডন। Inevitable are the decrees of God. বিয়ে করতে কড়ি, ঘর বাঁধতে দড়ি। Be sure before you marry of a house wherein tarry. ভাই ভাই ঠাই ঠাই। Brothers will part. ভিক্ষার চাল কাড়া আর আকড়া। Beggars must not be a chosen. ভাগ্যের লেখা খণ্ডায় কে? Fate can not be resisted. ভাঙ্গা মন জোড়া লাগে না। Lost credit is like broken glass. ভাবিয়া করিও কাজ। Look before you leap. মশা মারতে কামান দাগা। To break a butterfly on a wheel অথবা to make a hammer to speed a pestle. মরা হাতি লাখ টাকা। The very ruins of greatness are great. মা লক্ষ্মী চঞ্চলা। Riches have wings. মাছের তেল মাছ ভাজা। মাছের তেলে মাছ ভাজা। To gain without spending. মৌনতা সম্মতির লক্ষণ। Silence gives consent অথবা silence is half consent. মিষ্টি কথায় চিড়ে ভিজে না। Fine words butter no parsnips. মূর্খই মূর্খের কদর করে। Fools praises fools. যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। While there is life, there is hope. যার জ্বালা সেই জানে বা যার ঘা সে বুঝে। The weather best knows where the sore pinches. যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। Though he is careless to make his mark, others are moving mountains for him.
Dear viewers, এই হচ্ছে আজকে আমাদের গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন, যেগুলো বিসিএস প্রাইমারি এবং নিবন্ধনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, এখানে অনুবাদের একটু সমস্যা হতে পারে, ট্রান্সলেশন করতে একটু প্রবলেম হতে পারে, অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।